হাসান দেখি, হাসাইতে পারেন কিনা। মুখ মোছামুছি কর। তুমি তুমি উঠে ধরো, হাসো। ঠিক আছে, ঠিক আছে, হাসো। হুম, গাধা গাধা ছাগল কিচ্ছু বোঝে না, মাথা খারাপ হয়ে গেছে। আল্লাহ, পারে না, এরা পারে না। গাও হাত দিলে হবে না, গাও হাত দিলে হবে না এমনি। এরা এরা কি, এরা পারে না ভালো করে। হাসান দেখি, হাসান হাসান। গায়ে হাত দেওয়া হবে না, গায়ে হাত দেওয়া হবে না, গায়ে হাত দেওয়া হবে না, ঠিক আছে? হুম। ও না হাসলে ওর জন্য পুরস্কার আছে, তুমি যদি হাসা পারেন আবার তোমার জন্য পুরস্কার আছে।
একটু সাবস্ক্রাইব করেন ভাই, নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করেন। মাদ্রাসার চ্যানেলে আর কি ইসলামিক ভিডিও চল্লিশ কে লেখা হয়েছে, আস্তে আস্তে আর কি সবাই একটু সাবস্ক্রাইব করেন। হুম, আহ তুমি পারো না। আব্দুর রহমান আসো, আব্দুর রহমান আবার আসো। এবার দেখি, এই এবার দেখি ওকে এবার হাসাবে, এবার জানি এবার ট্যালেন্টের লোক আছে, এবার হাসবে, অবশ্যই হাসবে এবার। এই আবার গায়ে হাত বোলানো হবে না এমনিতেই। একটু ছাত্রদেরকে নিয়ে মজা করতেছি, কেউ মাইন্ডে নেবেন না। একটু সাবস্ক্রাইব করেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেন সবাই। হ্যাঁ, হাসাইতে পারে না রে, হাসাইতে পারে না, তোমার দ্বারা হবে? ও পারবে না, তুমি পারবে না। আহ, কেউ হাসাইতে পারে না, কেউ পারে না। হুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তুমি সঙ্গীত জানো?
সঙ্গীত জানো? গজল পারো? এখানে একটা বলো তো, এমনিতে বলো, কে পারে গজল? কে পারে? হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করেন সবাই, একটু সাবস্ক্রাইব করেন নতুন চ্যানেল। গায়ে হাত দেওয়া হবে না। এ আল্লাহ, সবাই মিলে পারতেছে না হাসাতে। তুমিও যাও, তুমিও যাও দেখি, যাও। এই ইমরান, তুমি আসো, সামনে আসো, হাসাও তো দেখি। আসো আসো, সামনে আসো, হাসাও, দুজন মিলে হাসা দেখি কি হয়েছে। হাসা হাসা। মোত্তালিবও আসো তো, তুমিও আসো, একসঙ্গে একসঙ্গে আসো দেখি হাসে কিনা, কি হয়েছে আর? হ্যাঁ, গায়ে ফেলাইলে তো হবে না। হয়েছে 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 হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, বসো বসো বসো।